আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি কথা বলবো গুগলের প্লে স্টোরে যে গুগল প্লে পয়েন্ট রয়েছে সেটা লেভেল বেনিফিট এবং সুপার উইকলি পয়েন্ট বা পার্ক সম্পর্কে কিছু বিস্তারিত কথা বলবো। তো যারা নতুন আছেন গুগল প্লে পয়েন্ট সম্পর্কে বোঝেন না এবং গুগল প্লে পয়েন্ট কী সেটাও বোঝেন না, বা গুগলের কিছু যে সিস্টেম আছে গুগলের উইকলি পার্ক, তারপর হচ্ছে সুপার উইকলি পার্ক, এগুলো সম্পর্কে অনেকেই জানেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো আমরা সর্বপ্রথম চলে আসি গুগল প্লে স্টোরে। তো দেখেন এখানে মূলত যে বিষয়টি সেটা হচ্ছে গুগল প্লে পয়েন্ট। তো গুগল প্লে পয়েন্ট কি? তো গুগল প্লে পয়েন্ট হচ্ছে এখান থেকে আপনি গুগলের প্লে পয়েন্ট আর্ন করতে পারবেন এবং এই আর্নকৃত পয়েন্ট দিয়ে আপনি আপনার পছন্দ মতো গেমসে পারচেস করতে পারবেন খুব সহজে, খুব ফ্রিতে। আর যেখানে আপনি পারচেস করতে গেলে আপনার পকেট থেকে টাকা খরচ হবে বা আপনি যেভাবে হোক মানে পারচেস করতে গেলে আপনার টাকা খরচ হবেই। তো এখান থেকে যদি আপনার পয়েন্ট দিয়ে যদি এখানে গুগলের ডলারগুলো কিনেন বা আপনাদের পারচেসের গেমগুলো যদি আপনি এখান থেকে পারচেস করেন, আইটেমগুলো পারচেস করেন, তাহলে কিন্তু আপনার কোনো প্রকার টাকা খরচ হচ্ছে না, ঠিক আছে। তো দেখেন এখানে $1, 100 পয়েন্ট দিয়ে $1, 200 পয়েন্ট দিয়ে $2, 1000 পয়েন্ট দিয়ে $10। আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন, যেমন ই স্পোর্টসে আপনারা 100 পয়েন্ট দিয়ে $2 কুপন, 500 পয়েন্ট দিয়ে $10 কুপন এবং 1000 পয়েন্ট দিয়ে $20 কুপন, যা কিন্তু একদম দুই গুণের মতোই কিন্তু কাজ করে এখানে। তো আচ্ছা, যেটা আমি কথা বলবো সেটা হচ্ছে এখানে হচ্ছে পার্ক। তো দেখেন এখানে সপ্তাহে সপ্তাহে আপনারা পার্ক পাবেন। তবে এখানে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনার টোটাল 5টা বেনিফিট, একটা হচ্ছে ব্রোঞ্জ, আর একটা হচ্ছে সিলভার, গোল্ড, প্লাটিনাম এবং ডায়মন্ড। তো এখানে দেখেন সবগুলো কিন্তু আলাদা আলাদা এবং সবগুলোর সিস্টেমে কিন্তু আলাদা আলাদা। তবে আপনি যত বড় লেভেলে যাবেন আপনার সুবিধা কিন্তু আরও তত মানে বাড়তে থাকবে। এখানে ব্রোঞ্জে কিন্তু আপনারা পয়েন্ট পাবেন, যে পার্ক আছে ব্রোঞ্জে যে পার্ক সিস্টেম সেখান থেকে কিন্তু আপনি বেশি পয়েন্ট পাবেন না। আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। তো আমার এই অ্যাকাউন্টটি হচ্ছে ব্রোঞ্জে। তো এই ব্রোঞ্জ থেকে আপনারা যে পার্ক আছে সেটা কিন্তু আপনারা বেশি পয়েন্ট নিতে পারবেন না, কারণ এখান থেকে এই যে আমার এই যে দেখেন দুইটা উইকলি আমি পার্ক নিছি, 3+ এবং হচ্ছে 6+, মানে 6 পয়েন্ট এবং 3 পয়েন্ট। তো যদি আপনাদেরকে একটু সিলভারে দেখাই, সিলভার বেনিফিটে আমি কী ধরনের প্লে পয়েন্ট পাইছি। তো দেখেন সিলভার বেনিফিটে কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্টের প্লে পয়েন্ট পাবেন। সেটা হচ্ছে আমি যদি আপনাদেরকে নিয়মটা দেখাই, তো এখানে আমি এই যে সিলভার, তো সিলভারে কিন্তু আপনাদের এখানে নিচে দেওয়া আছে সিলভার উইকলি প্রাইস। এখানে কিন্তু আপনারা উইন করতে পারবেন 100 প্লে পয়েন্ট, 1 থেকে 100 প্লে পয়েন্ট আপনারা উইন করতে পারবেন। এবং গোল্ডে আসলে আপনাদের কিন্তু সিস্টেম আবার চেঞ্জ হয়ে যাবে। যদি গোল্ডে আসেন তাহলে আপনারা এখান থেকে সুপার উইকলি প্রাইস নামের একটা পার্ক আছে, সেটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। আপনারা স্ক্রিনে এখন যে পার্ক ওপেনের ভিডিওটা দেখছেন সেটা কিন্তু সুপার উইকলি পার্কের সিস্টেমে একটি স্ক্রিন ভিডিও আমি করে রাখছিলাম। তো এইভাবে কিন্তু আপনারা সুপার উইকলি পার্ক ওপেন করতে পারবেন এবং সুপার উইকলি পার্ক থেকে আপনারা যেই পয়েন্টগুলো পাবেন সেটি আমি এখন আপনাদেরকে হিস্টোরিক দেখাবো। তো তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে গোল্ড, প্লাটিনাম এবং হচ্ছে ডায়মন্ড। তো এই তিনটা বেনিফিটে কিন্তু আপনারা সবচেয়ে বেশি প্লে পয়েন্ট আর্ন করতে পারবেন, কারণ এখানে সিস্টেম একদমই change. Super weekly play point, super weekly prize বাদেও এখানে আপনারা উইন করতে পারবেন 1000 প্লে পয়েন্ট পর্যন্ত ডায়মন্ডে, প্লাটিনামে আপনারা উইন করতে পারবেন 500 প্লে পয়েন্ট পর্যন্ত এবং গোল্ডে আপনারা উইন করতে পারবেন 200 প্লে পয়েন্ট পর্যন্ত। এখানে সব কিছুতে কিন্তু 1 থেকে 200, প্লাটিনামে আপনাদের 1 থেকে 500 এবং ডায়মন্ডে 1 থেকে 1000 এর ভিতরে আপনারা প্লে পয়েন্ট নিতে পারবেন। তবে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গোল্ড, প্লাটিনাম এবং ডায়মন্ড এই তিনটাতে কিন্তু বর্তমানে পার্কের সুপার উইকলি পার্ক অ্যাভেলেবেল রয়েছে, যেখান থেকে আপনারা 250 পয়েন্ট, 500 পয়েন্ট এবং হচ্ছে 1000 প্লে পয়েন্ট আপনারা নিতে পারবেন এই পার্ক ওপেন করলে। তো এখন আমি আপনাদেরকে একটা হিস্টোরি দেখাই। তো আমার এই অ্যাকাউন্টটি থেকে আমি সুপার উইকলি প্লে পয়েন্ট যে পাইছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি 6 ডিসেম্বর 250 প্লে পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারছি। এছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা দেখেন, এখানে একদিন আমি আর্ন করছিলাম 46 পয়েন্ট, তারপরে হচ্ছে 9 পয়েন্ট, 3 পয়েন্ট, 12 পয়েন্ট, 23 পয়েন্ট, আরও হচ্ছে 18 পয়েন্ট। এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা উইকলি আপনারা প্লে পয়েন্ট পেতে পারেন। তো দেখেন এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে গোল্ডে কিন্তু আপনারা একটু কম পাবেন, প্লাটিনামে একটু বেশি এবং ডায়মন্ডে আরও বেশি। তো কিছু উইকলি যে প্লে পয়েন্ট সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে আমি 6 এপ্রিল 2024-এ 500 প্লে পয়েন্ট পাইছি। এছাড়াও এখানে একদিন আমি 1000 প্লে পয়েন্ট পাইছি। এটা হচ্ছে সুপার উইকলি যে পার্ক আছে সেটার অফার। তো এটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, যারা গোল্ড এবং প্লাটিনাম এবং ডায়মন্ডে আছেন তারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো ভোগ করছেন। আমি শুধু এই ভিডিওটা দিচ্ছি ভিডিও নতুন যারা আছেন তাদের জন্য, আর যারা এই সম্পর্কে বুঝেন না তাদের জন্য। তো যাদের অ্যাকাউন্ট এখনও সিলভার এবং ব্রোঞ্জে আছে তারা অবশ্যই দ্রুত চেষ্টা করবেন গুগল প্লে পয়েন্ট বেশি বেশি করে নিতে এবং নিয়ে দ্রুতই আপনাদের অ্যাকাউন্টগুলো গোল্ড কিংবা প্লাটিনাম কিংবা ডায়মন্ডে যত দ্রুত সম্ভব চলে যেতে। তার ফলে আপনাদের যে গুগল প্লে পয়েন্ট বেশি বেশি করে আর্ন করতে পারবেন এবং সুপার উইকলি যে সিস্টেম সেটাতে আপনারা কিন্তু অ্যাড হয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।